আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোর দিশারির সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওযুর পর কষ্ট করে মাত্র একবার পড়ুন, এত ধনী হয়ে যাবেন যে ধন সম্পদ রাখার জায়গা হবে না। শুধু তাই নয়, এই আমলটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে ইনশাআল্লাহ জান্নাতের ৮টি দরজার যে কোনো একটি দিয়ে প্রবেশ করতে পারবেন। আপনার যেটা ইচ্ছা আল্লাহ আপনাকে সেই দরজা থেকে জান্নাতে প্রবেশ করার অধিকার দিবেন। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আল্লাহ তাআলা মানুষের প্রত্যেকটি কাজকেই ফজিলতপূর্ণ করেছেন, কারণ আল্লাহ তাআলা মানুষকে অত্যাধিক ভালোবাসেন। ফজিলতপূর্ণ আমলগুলোর কারণে মানুষ যেন ইবাদত বন্দেগীর প্রতি উদ্বুদ্ধ হয়ে নেক আমল করে। ইবাদত বন্দেগীর জন্য অর্থাৎ ফরজ ইবাদতের জন্য ওযু করা আবশ্যক। সাধারণত ওযু অবস্থায় থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বটে। সুতরাং ওযু করার পর কালিমার সাক্ষ্যে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলাত। হাদিসে এসেছে, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যকার কেউ যদি উত্তম এবং পূর্ণাঙ্গ রূপে ওযু করার পর বলে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, তাহলে ওই ব্যক্তির জন্য বেহেশতের ৮টি দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সে ইচ্ছা করলে এই ৮টি দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলিম শরীফের হাদিস। সুতরাং ওযু করার পর উম্মতে মুসলিমার উচিত উক্ত কালিমার সাক্ষ্য দেয়া। আল্লাহ তাআলা সবাইকে কালিমার সাক্ষ্য দিয়ে জান্নাত লাভ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আর ওযুর পরে কিছু দোয়া, কিছু আমল রয়েছে, যে আমলগুলো করলে আপনি তো অনেক ধন সম্পদের মালিক হতে পারবেন এবং আপনার মনের নেক আশাগুলো আল্লাহর কাছে চেয়ে চেয়ে পূরণ করতে পারবেন। দর্শক, ওযুর পরে মাত্র ছোট ছোট তিনটি দোয়ার আমল করুন। ছোট্ট ছোট্ট তিনটি দোয়া, এই তিনটি দোয়ার আমল যদি আপনারা ওযু করার পর করেন তাহলে এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে আপনার নেক আশাগুলো চেয়ে চেয়ে পূরণ করিয়ে নিতে পারবেন। আপনার মনের আশা আল্লাহ এই দোয়ার বদৌলতে পূরণ করে দিবেন এবং আপনার অভাব অনটন দূর করে আপনাকে আল্লাহ ধনী করে দিবেন। দর্শক, তো চলুন আমরা সেই দোয়া সম্পর্কে এখনই জেনে নেই। সুপ্রিয় সম্মানিত দর্শক, ওযুর শেষের তিনটি দোয়ার মধ্য থেকে প্রথম দোয়াটি হলো ওযু শেষ করে কালিমায়ে শাহাদাত একবার পড়তে হবে। আর সেই কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, আমরা কালিমা শাহাদাতের আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা যারা মুখস্থ পারেন না তারা এখনই মুখস্থ করে নিন। আমি দোয়াটি আবারও বলছি। ওযুর শেষের তিনটি দোয়ার মধ্য থেকে প্রথম দোয়াটি হলো কালিমা শাহাদাত পড়া, মানে কালিমা শাহাদাত একবার পড়া। আর সেই কালিমা শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। সুপ্রিয় সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পূর্ণাঙ্গভাবে ওযু করবে এবং কালিমার শাহাদাত পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেয়া হবে, সে যেটা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। মুসলিম ও মিশকাত শরীফের হাদিস। আর কালিমা শাহাদাত পড়ার সময় আকাশের দিকে তাকানোর প্রয়োজন নেই। এ সম্পর্কিত হাদিস মুনকার বা জোয়াইফ। অনেকে বলে যে কালিমা শাহাদাত পড়ার সময় আকাশের দিকে তাকিয়ে পড়তে হবে, এ সম্পর্কিত হাদিস মুনকার বা জোয়াইফ। শায়েখ আলবানী ও ইরওয়াউল গালিল। সুপ্রিয় সম্মানিত দর্শক, ওযুর শেষের তিনটি দোয়ার মধ্য থেকে দ্বিতীয় দোয়াটি হলো, মানে কালিমা শাহাদাত ছাড়া আরও একটি দোয়া পড়া যায়, যেমন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটিরও আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দেয়া হলো। এই দোয়াটি আপনারা কালিমা শাহাদাতের পরে পড়বেন। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমাকে তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করো। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, আপনারা যদি ওযুর পরে কালেমায় শাহাদাত পড়ার পরে এই দোয়াটি পরে তওবা করেন, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করে নেবেন। আপনার তওবা কবুল করে আপনার গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আর এই পবিত্র থাকা অবস্থায় আপনি আল্লাহর কাছে যদি কোনো কিছু চান, তাহলে আল্লাহ আপনার নেক আশাগুলো পূরণ করে দিবেন। দর্শক, পবিত্র অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তাই আশা করা যায় আপনি এই অবস্থায় যদি কোনো কিছু চান, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন, আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করে নেবেন। দর্শক, আর ওযু শেষ করে তৃতীয় নম্বরে যে দোয়াটি পড়বেন, তৃতীয় নম্বরে যে দোয়াটি পড়া সুন্নাত তা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওযু শেষ করে এই দোয়াটি পড়া সুন্নাত। দোয়াটি আমি আবারও বলছি এবং আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি, যাতে করে আপনাদের মুখস্থ করতে যেন খুব সহজ হয়। দর্শক, দোয়াটি শুনুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনার প্রশংসা সহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। আমি সাক্ষ্য দেই যে আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার নিকট তওবা করছি। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই যে তিনটি দোয়া আমি বলেছি, এই তিনটি দোয়া আপনারা ওযু করার পরে করবেন। এই সমস্ত দোয়া পাঠ করার পরে আপনার দু হাত উপরের দিকে উঠিয়ে আপনার হাত উত্তোলন করে আপনি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর কাছে আপনার অভাব অনটন তুলে ধরবেন। আপনি আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ, আমার অভাব অনটন দূর করে দিয়ে আমাকে ধনী করে দিন, আমার সমস্ত অভাব অনটন দূর করে আমাকে অভাব থেকে মুক্ত করুন। এবং আল্লাহর কাছে আরও চাইবেন, মানে আপনার মনের যে নেক আশাগুলো আছে তাই আল্লাহর কাছে আপনি তুলে ধরবেন। আল্লাহর কাছে সেই চাওয়া পাওয়াগুলোর নাম ধরে ধরে চাইবেন। তাহলে ইনশাআল্লাহ এই সমস্ত দোয়ার বদৌলতে, ওযু করে পাক পবিত্র হওয়ার বদৌলতে আল্লাহ আপনাকে তা দিয়ে দিবেন, আপনার সেই আশাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, এই ছোট্ট ছোট্ট মাসনুন দোয়া অনেক ফজিলতপূর্ণ। এর পরিপূর্ণ ফজিলতের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এবং এই সমস্ত ছোট ছোট মাসনুন দোয়ার আমল করে অনেকে অনেকভাবে উপকৃত হয়ে থাকে। তাই আপনারাও এই সমস্ত ছোট ছোট মাসনুন দোয়াগুলোর আমল করুন এবং এর নিয়মিত ফলাফল লাভ করুন। প্রিয় দর্শক, তো এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই অনুরোধ করছি, আপনি যদি আলোর দিশারি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে এখনই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।